আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো চলে আসলাম এই মুহূর্তের আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। তিনই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ রবিবার দেশের দিকে আবারও ধেয়ে আসছে নতুন শক্তিশালী বৃষ্টিবলয়, নিম্নচাপ ও ঘূর্ণিঝড়। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কবলে আবারও রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের জেলাগুলি। টানা ভারী বৃষ্টিপাতের প্রভাবে আবারও ভয়াবহ বন্যার পূর্বাভাস জারি করেছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র থেকে। অন্যদিকে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও রাজশাহী বিভাগের বিভিন্ন অঞ্চলে মাঝারি মানের বৃষ্টিপাত টানা দশ দিন পর্যন্ত সক্রিয় হয়ে উঠতে পারে, এমনই জানান দিচ্ছে ইউরোপিয়ান আমেরিকান রাডারগুলো। তো প্রিয় দর্শক, আজ ও আগামীকাল দেশের আট বিভাগের চৌষট্টি জেলা সহকারে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা জেলার বিস্তারিত আবহাওয়া আপডেট আমরা আজকে এই ভিডিওটিতে তুলে ধরব। অবশ্যই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, তাহলে আপনার জেলার নির্ভরযোগ্য আবহাওয়ার তথ্য আমাদের এই ভিডিওটি থেকে পেয়ে যেতে পারেন। পাশাপাশি কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দর্শক, ঝটপট আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। তো প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আমরা শুরুতেই এ পর্যায়ে চলে আসলাম ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল রাডারের কৃত্রিম ভূপগ্রহ চিত্রে। শুরুতে আমরা এই মুহূর্তে দেখে নেব বঙ্গোপসাগরের নিম্নচাপের কী অবস্থা রয়েছে এবং দেশের অভ্যন্তরে কোথায় কেমন বজ্র বৃষ্টির মেঘ তৈরি হচ্ছে, আজ রাতে কোথায় কেমন বৃষ্টিপাত হতে পারে সেই আপডেট শুরুতেই দেখে নেব। তো এখনকার সবশেষ আপডেট অনুযায়ী দেখা যাচ্ছে যে সিলেট বিভাগের ওপরে শক্তিশালী বজ্র বৃষ্টির মেঘ তৈরি হচ্ছে এবং তা ময়মনসিংহ, ঢাকা এবং রাজশাহী ও খুলনা বিভাগের ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আজ রাতের মধ্যে সিলেট বিভাগের প্রত্যেকটা জেলাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে শুরু করে দিতে পারে। অন্যদিকে ময়মনসিংহ, রাজশাহী বিভাগের দিকেও আজ রাত থেকে বৃষ্টিপাতের প্রবণতা আস্তে আস্তে অনেকটা বৃদ্ধি পেতে শুরু করে দিতে পারে। রংপুর বিভাগে সবচেয়ে বেশি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে আজ রাত একটার পর হতে। এদিকে দক্ষিণাঞ্চলের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের জেলাগুলির ওপর দিয়ে মৌসুমি বায়ু সবচেয়ে বেশি সক্রিয় হয়ে রয়েছে, এজন্য এই অঞ্চলগুলোর ওপর দিয়ে বৃষ্টিযুক্ত মেঘের উপস্থিতি অনেকটা বেশি রয়েছে। পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাতের প্রবণতা অনেকটা কম থাকতে পারে। তবে এর পরবর্তী সময়ে বৃষ্টিপাতের প্রবণতা আস্তে আস্তে আরও বৃদ্ধি পেতে পারে। মোটামুটি পাঁচই আগস্ট থেকে এই বৃদ্ধি পেতে শুরু করে দিতে পারে। এবং এদিকে সামুদ্রিক আবহাওয়ার রিপোর্টে তো দর্শক, এই ছিল এই মুহূর্তের উপগ্রহ রাডারের পরিস্থিতি। আমরা এই পর্যায়ে চলে আসলাম রবিবার তিনই আগস্ট কোন কোন অঞ্চলগুলোতে বৃষ্টিপাত হতে পারে সেই খবরে। শুরুতেই জানিয়ে দিব রংপুর বিভাগের আবহাওয়ার রিপোর্ট। পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে দেখা যাচ্ছে রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, এদিকে পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলার প্রত্যেকটা জায়গার ওপর দিয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে শুরু করে দিতে পারে। এই অঞ্চলগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের প্রভাবে নিম্নাঞ্চলের যেসব গ্রাম অঞ্চলগুলো রয়েছে সেগুলোতে ভয়াবহ বন্যার আশঙ্কা রয়েছে, এমনটাই পূর্বাভাস জারি করেছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র থেকে। তো দেখুন, পরবর্তী চব্বিশ ঘন্টায় কিন্তু রংপুর বিভাগের প্রত্যেকটা জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, এমনটাই এই মুহূর্তে ইউরোপিয়ান, আমেরিকান এবং জাপানিজ রাডার থেকে দেখা যাচ্ছে। পাশাপাশি ভারতের এদিকের মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং অঞ্চলগুলোর উপর দিয়েও ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে।
প্রিয় দর্শক, এদিকে ময়মনসিংহ বিভাগের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বাহাদুরাবাদ, নালিতাবাড়ি, শেরপুর, জামালপুর, নেত্রকোনা, ফুলপুর, তারাকান্দা, ময়মনসিংহ, কেন্দুয়া অঞ্চলগুলোর প্রত্যেকটা জায়গার ওপর দিয়ে সবচেয়ে বেশি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, যা অষ্টআশি মিলিমিটার পর্যন্ত, অষ্টআশি থেকে একশো মিলিমিটার পর্যন্ত হতে পারে। এদিকে সিলেট বিভাগেরও সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, এদিকে ছাতকবাজার, এরপর জৈন্তাপুর, জকিগঞ্জ, চরখাই, বড়লেখা, কুলাউড়া, কামালগঞ্জ অঞ্চলগুলোর এদিকে হাবিবগঞ্জ, নাসিরনগর এর আশেপাশে প্রত্যেকটা জায়গার ওপর দিয়ে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই বৃদ্ধি পেতে পারে, এমনটাই কিন্তু এই মুহূর্তে রাডার থেকে দেখা যাচ্ছে। রাজশাহী বিভাগের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে যে সিরাজগঞ্জ, বগুড়া, এদিকে শিবগঞ্জ, পাঁচবিবি, আক্কেলপুর, নওগাঁ, জয়পুরহাট, আদমদিঘি, নাটোর, সিংড়া, তাড়াশ অঞ্চলগুলোর আশেপাশ সহকারে এদিকে ভেড়া, ভাঙ্গুড়া, পাবনা, লালপুর, পুঠিয়া, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ এই অঞ্চলগুলোতে ভারী থেকে অতি ভারী মাত্রার বৃষ্টিপাত হতে পারে তিনে আগস্ট রোজ রবিবারের দিন, এমনটাই পূর্বাভাসে উঠে আসছে এই মুহূর্তে। তো এই ছিল রাজশাহী বিভাগের আবহাওয়ার পরিস্থিতি। আমরা এ পর্যায়ে চলে যাচ্ছি দেশের দক্ষিণাঞ্চলের আবহাওয়ার রিপোর্টে। তো প্রিয় দর্শক, পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে চট্টগ্রাম বিভাগেরও ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর অঞ্চলগুলোর প্রত্যেকটা জায়গার উপর দিয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা করা যাচ্ছে এবং পাহাড়ি অঞ্চলের রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বিলাইছড়ি, রাজস্থলী, রামানছড়ি, এদিকে বান্দরবান, কক্সবাজার, মহেশখালী এবং চট্টগ্রাম অঞ্চলগুলোর অধিকাংশ স্থানের ওপর দিয়েই ভারী থেকে অতি ভারী যে বৃষ্টিপাতের প্রবণতা সেটি অনেকটা বৃদ্ধি পেতে পারে। চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলাতে ভারী বর্ষণের প্রভাবে পাহাড় ধসেরও সম্ভাবনা রয়েছে পার্বত্য অঞ্চলগুলোতে এবং নিচু এলাকাগুলোতে সাময়িক বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে। তবে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে এদিকে খুলনা, বরিশাল এবং ঢাকা বিভাগের রিপোর্ট একটু দেখা যাচ্ছে আবহাওয়া সকালের পর হতে কিছুটা পরিষ্কার থাকতে পারে, তবে বেলা বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে মেঘের উপস্থিতি অনেকটা বাড়তে শুরু করে দিতে পারে। যেমন ঢাকার আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে যে ঢাকায় প্রায় কোথাও কোথাও ষাট, কোথাও কোথাও সত্তর এবং কোথাও কোথাও প্রায় নব্বই পার্সেন্টের মতো আকাশ মেঘলা থাকতে পারে। তো ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, এদিকে মানিকগঞ্জ, এদিকে মকসেদপুর, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, টুঙ্গিপাড়া, এদিকে ঢাকা এবং দোহার, নরসিংদী, গাজীপুর, কিশোরগঞ্জ অঞ্চলগুলোর ওপর দিয়ে আকাশ মেঘলা নিয়ে থাকতে পারে এবং মাঝারি মানের বৃষ্টিপাতও হতে পারে। এদিকে খুলনা বিভাগের কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা অঞ্চলগুলো এবং এদিকে চুয়াডাঙ্গা, নড়াইল, যশোর পর্যন্ত অধিকাংশ স্থানে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে। এদিকে খুলনা, বাগেরহাট, মোংলা, সাতক্ষীরা অঞ্চলগুলোতেও হালকা মানের বৃষ্টিপাতের আশঙ্কা করা যাচ্ছে। বরিশাল বিভাগের বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা অঞ্চলগুলোর উপর দিয়ে আকাশ কিছুটা মেঘলা নিয়ে থাকতে পারে। এই অঞ্চলগুলোতে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে। এদিকে ব্রাহ্মণবাড়িয়া, নবীনগর, কুমিল্লা অঞ্চলগুলোর উপর দিয়ে আকাশ মেঘলা নিয়ে থাকতে পারে। দু এক অঞ্চলে আকস্মিক বজ্রসহ বৃষ্টিপাতের আশঙ্কা করা যাচ্ছে রবিবার। ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনাতে ভারী থেকে অতি ভারী মাত্রার বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। বেলা বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে খড়গপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, হাওড়া, হুগলি, এদিকে শান্তিপুর, নদিয়া জেলা এবং এদিকে দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি, মালদা এবং বীরভূম, মুর্শিদাবাদ পর্যন্ত প্রত্যেকটা অঞ্চলে টানা ভারী বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে এবং তা পরবর্তী সময়ে রাত্রিকালীন সময় দেখা যাচ্ছে যে দেশের মধ্যেও প্রবেশ করতে পারে। আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গাতে বৃষ্টিপাতের প্রবণতা উত্তরবঙ্গের দিকে ব্যাপক সক্রিয় হয়ে উঠতে পারে। তো দেখুন প্রিয় দর্শক, রাত তিনটার পর হতে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী বিভাগের ওপর দিয়ে এই চার বিভাগে একটানা ভারী বৃষ্টিপাতের প্রবণতার কথা এই মুহূর্তে রাডার থেকে জানান দিচ্ছে এবং সারাদিনই এই বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে থেমে থেমে এবং পরবর্তী সময় ঢাকা বিভাগ হতে দেশের দক্ষিণাঞ্চলের দিকেও ছড়িয়ে যেতে পারে। তবে আগামী পাঁচই আগস্ট থেকে দেখা যাচ্ছে যে রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটা অঞ্চল জুড়ে একযোগে টানা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, এমনটাই কিন্তু এই মুহূর্তে উপগ্রহ রাডার থেকে দেখা যাচ্ছে। ছয় তারিখের পরেও দেখুন টানা বৃষ্টিপাতের আপডেট উঠে আসছে দেশের পূর্বাঞ্চল এবং দক্ষিণাঞ্চলের জেলাগুলিতে। মধ্যাঞ্চলের ঢাকা বিভাগ হতেও মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে এবং ঢাকা বিভাগের বৃষ্টিপাত হতে হতে পরবর্তী সময়ে কলকাতা, বরিশাল ও খুলনা বিভাগে প্রবেশ করতে পারে। ছয় তারিখেও টানা বৃষ্টিপাতের আশঙ্কা এবং সাত তারিখেও দেখা যাচ্ছে যে প্রত্যেকটা অঞ্চলে টানা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং সারাদিনই আকাশ পুরোপুরি মেঘলা থাকতে পারে। আট তারিখের আবহাওয়ার রিপোর্টেও দেখা যাচ্ছে যে সারাদিনই সারা দেশের আকাশ পুরোপুরি মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকতে পারে। আগামী শুক্রবারেও টানা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার ওপরে বিভিন্ন গ্রাম অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে। নয় তারিখের পর হতে বৃষ্টিপাতের প্রবণতা উত্তরবঙ্গের দিকে কিছুটা সক্রিয় হয়ে থাকতে পারে, তবে দশ তারিখের পর হতে আস্তে আস্তে বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই কমতে শুরু করে দিতে পারে বলে এই মুহূর্তে দেখা যাচ্ছে। এগারো তারিখের পর হতে বৃষ্টিপাত কিছুটা বিরতি দিতে পারে, তবে আগামী পনেরো আগস্ট থেকে বৃষ্টিপাতের প্রবণতা সারা দেশে আবারও নতুন একটি বৃষ্টিবলয় প্রবেশের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে অধিকাংশ স্থানেই ভারী থেকে অতি ভারী মাত্রার বৃষ্টিপাত শুরু হতে পারে পনেরো আগস্ট থেকে পঁচিশে আগস্ট পর্যন্ত। তো এই ছিল এই মুহূর্তের সবশেষ আবহাওয়ার রিপোর্ট। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফিজ।